আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দুনিয়ার বুকে পাঠালেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক সহকারে আল্লাহর জমিনে পাঠিয়েছেন, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, সমস্ত দ্বীনের মাঝে আল্লাহর দ্বীনকে, ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি আই লিইয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, সমস্ত ধর্ম, সমস্ত মতবাদ, সমস্ত মতবাদ, সমস্ত ধর্মের মধ্যে আল্লাহ পাকের ধর্ম ইসলামকে গোটা দুনিয়ার মাঝে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী চল্লিশ বছর পর্যন্ত কোনো কথা বলেন নাই। চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশ বছর পরে যখন আল্লাহর পক্ষ থেকে নোটিশ আসলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলেন, আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহর কোরআন আসলেন, ওহী আসলেন, এবার আল্লাহর নবী দাওয়াত দিলেন মানুষদেরকে। আল্লাহ বললেন, ভয় করবেন না, দুনিয়ার কাফের মুশরিক বেদিন এদেরকে ভয় করবেন না। ফাইন্নাকা বিআয়ুনিনা, হে নবী আপনি আমার চোখের সামনে। আল্লাহ পাক বলেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে যেই মিশন দিয়া দুনিয়ার বুকে পাঠিয়েছি, আপনি সেই মিশনের দাওয়াত, আপনার সেই দাওয়াতের পয়গাম মানুষদেরকে দেন। আপনি ওয়াআরিদ আনিল মুশরিকিন, কাফেরদেরকে, মুশরিকদেরকে আপনি পরোয়া করবেন না। সুবহানাল্লাহ। আমাদের দেশে কোন এমপি মন্ত্রী নেতা যদি বলে, ভাতিজা বাগিনা তোর কিসের ভয়, আমি আছি না, তখন তার ভিতরে এমন একটা হিম্মত, বাকশক্তি অন্তরের মধ্যে পয়দা হয়, সে মানুষকে কেয়ার করে না, পরোয়া করে না। কেন? কারণ সে এমপি মন্ত্রীর বাগিনা। আল্লাহ যদি বলে, হাবিব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কোনো ভয় নাই, আপনি আমার চোখের সামনে, আপনাকে কে কি করবো আমি দেখবো না, সুতরাং আপনি দাওয়াত দিন, আপনি কাউকে ভয় করবেন না। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য উম্মতে মুহাম্মদী যারা, তারা শুধুমাত্র ভয় করবে একজনকে, তিনি হলেন আমার আল্লাহ।
একজনকে ভয় করতে হবে যদি মুমিন মুসলমান হন। দুনিয়ার বুকে আর কাউকে যদি ভয় করেন তাহলে আপনার ইমানের কমজোরি। আমাদের ইমান এত দুর্বল। দেখেন, আজকে সকালবেলা নাস্তা করলাম, নাস্তা করার পরে এক লোক ফটিকছড়ি থেকে আসছে বড় একটা মূলা নিয়ে, বড় মূলা, একশো বিশ টাকা দিয়ে একটা মূলা কিনলেন। কেন? বলে যে এই মূলাটা এগুলা নিয়ত করে মানুষেরা গরুর গোস্ত দিয়ে খায়। আচ্ছা, এই জন্য ওখান থেকে নিয়ত করে নিয়ে আসে মূলা। মূলা একজন নিয়ে আসছে ওখান থেকে, আমার এক ভাই একটা নিল, তসলিম ভাই। এই মূলা আল্লাহ পাক বানালেন, ফেরেশতা দিয়ে বানালেন মানুষের খাদ্যের জন্য, মানুষের গোলামি করার জন্য, মানুষ খাওয়ার জন্য বানিয়েছেন। সুতরাং এই মূলা মানুষের গোলাম। কিন্তু এই মূলাকে আমরা, মূলাকে নিয়ে আমরা ইমান বিক্রি করি। এই মূলার মধ্যে অনেক ফুয়ুজাত বরকত, এই মূলা ওখানে যারা ফটিকছড়ি ছাড়া কোথাও হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই মূলার ভিতরে কারিশমা আছে, এই মূলা আমাকে হ্যাঁ নিয়ত করে এগুলা খাবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ঈমান এত দুর্বল। আহা, সম্মানিত হাজিরিন, অথচ ফিলিস্তিনের মুসলমানদের চার বছরের একটা শিশু সে ইসরায়েলের রাইফেল বন্দুকের সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, ছোট্ট বাচ্চা, তাদেরকে পাখির মতো গুলি করে মারলো যে ইসরায়েল, পৃথিবীর নাপাক বাহিনী, পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদেরকে মারলো। এই মুসলমানদেরকে মারার জন্য যে ইসরায়েলকে সাপোর্ট দিয়েছিল, শেল্টার দিয়েছিল, সহযোগিতা করেছিল, আজকে সেই আমেরিকা পাগল হয়ে গেছে, মুসলমানদের পা ধরতেছে, হাত ধরতেছে, একটু আজান দেন, এরপরে বন্দীদেরকে ছেড়ে দিচ্ছে। পাকিস্তানের স্নায়ু বিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকীকে তারা আমেরিকার কারাগারে তিল তিল করে তাকে মৃত্যুর দুয়ারে নিয়ে গেছে। সেই আফিয়া সিদ্দিকীকেও তারা এখন ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সুতরাং মুসলমানদের উপরে যখন জুলুম অত্যাচার আসে, মুসলমানদের ইমানটা আল্লাহ পরীক্ষা করেন। যখন ইমানের পরীক্ষা নেওয়া শেষ, তখন আল্লাহ পাক ইন্তেকাম নেন। আল্লাহ পাক যখন অ্যাকশন নেন, তখন আর কেউ তাদেরকে বাঁচাইতে পারবে না। যত রকম তথ্য প্রযুক্তি আছে, সমস্ত প্রযুক্তি দিয়ে চেষ্টা করলেও আল্লাহর গজব কেউ ঠেকাইতে পারে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে এই আমেরিকার দাবানলে, আমেরিকার মধ্যে দেখলাম।